তবে দেখি কোথায় যাচ্ছে। 309। আর মনে হয় না আছে। তো আমি একটু মেডি করে নিই আগে। ওই ঘরে একটা আছে। তো hello guys, welcome back to my channel again. তো আজকে সোলো ভার্সেস স্কোয়াডের ভিডিওতে তোমাদের সবাইকে আমি স্বাগত জানাচ্ছি। তো ভিডিওটা শেষ পর্যন্ত দেখো, আশা করছি তোমাদের ভিডিওটা খুব ভালো লাগবে। আর ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই ভিডিওটা লাইক করে দিও, আর চ্যানেলে যারা নতুন আছে তারা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। তো কথা না বাড়িয়ে শুরু করছি এই ভিডিওটা। তো শেষ পর্যন্ত দেখবে, স্কিপ করবে না একটিও। তো দেখা হচ্ছে তোমাদের সাথে একেবারে ডাইরেক্ট প্লেনে। প্লেনে আপাতত চলে এসেছি, আর আজকে ব্লু জোন খেলবো। তো দেখা যাক ব্লু জোনে নেমে আজকে কী করতে পারি আমি। তো আমি কোনোদিনও ব্লু জোন খেলি না, তোমরা যারা আমার ভিডিও দেখো তারা জানো, যেহেতু আমি পিকে নেমেই খেলি সবসময়। তো আজকে আমি পুরোটা ব্লু জোন খেলবো। তো দেখা যাক শেষ পর্যন্ত কী হয়। তো দেখতে থাকো, স্কিপ করো না একটুও।
Heads up! Enemy dropping close.
তো সেটা হচ্ছে একটা MP5 বা UMP, তোমরা যাই বলো, মানে SMG-র দিক থেকে যেটা বেস্ট আমার সেটাই এখন একটা দরকার। তো দেখা যাক কোথায় কি পাই।
Got a gun.
তবে একটা বিজন পেয়েছি আপাতত হাতে, তো এতে তো আমার চিড়ে ভিজবে না। তো উডপেকারও পেয়ে গেছি, এখানে বান্দা আছে। অনেকদিন পর একটা উডপেকার দিয়ে হেড মারলাম, বেশ ভাল লাগলো।
Wow!
কিন্তু যেহেতু আমার হাতে MP40 নেই, তো একটু টেনশান আমার হচ্ছে, হচ্ছে না যে বলবো না, হচ্ছে। তো দ্বিতীয় নক উডপেকারে। চোখ কান এখানে আমাকে একটু খোলা রাখতে হবে, কারণ এর আরও অনেক কটা প্লেয়ার এখনও রয়েছে এখানে বেঁচে, অ্যালাইভ যারা রয়েছে এখনও এরা, তো তারা ওকে রিভাইভ তো করবে অবশ্যই। আর যখন বুঝতে পারবে যে একা আমিই আছি, তো এসে গেছে। আমি একটু দূরে যাচ্ছি, কারণ আমার যেহেতু উডপেকার আছে আমি অতটা সামনে খেলবো না।
ও এখন আমাকে ওখানে খুঁজছে, আমার যতদূর মনে হচ্ছে এখন আমাকে ওখানে খুঁজছে, কিন্তু এখনও বুঝতে পারিনি যে আমি এখানে চলে এসেছি। তো এবারও আসছে আমাকে মারার জন্য। আমি একটু দূরে থাকছি ওর থেকে, সামনাসামনি গিয়ে অতটা ভালো আমি উডপেকার চালাতে পারি না, এখনও অত ভালো হাত হয়নি আমার উডপেকারে। তো এখন ওকে দেখি, ওর এক্স্যাক্ট লোকেশানটা আমি একটু জানতে চাই যে কোনখানটা ও রয়েছে। তো দেখতে পেলে উডপেকার দিয়ে মেরে দেবো। তো তার আগে একটা হেলমেট, তো হেলমেট কেনা হয়ে গেছে। আর মনে হচ্ছে না ও এখানটা আছে, তো ওইখানটা রয়েছে, ওখানে ফাইট নিচ্ছে। তো এখানে একটা কিল চুরি করে নিয়েছি আমি, মানে ওখানে যে ফাইটটা নিচ্ছিলো তারই কিল চুরি করে নিয়েছি। আর ও যার সাথে ফাইট নিচ্ছিল সে ওখানটা রয়েছে, এমনভাবে বসে রয়েছে যেন মনে হচ্ছে যে আমি ওকে দেখতে পাবো না, ওটাই মনে করে রেখেছে, ওই ইনভিজিবল হয়ে গেছে, ও নিজেকে ওটাই মনে করছে। তো নক, হালকা হালকা একটু ফোনটা ল্যাগ খাচ্ছে, যত তাড়াতাড়ি কেটে যাবে তত তাড়াতাড়ি ভালো, পরে একটু প্রেসার হয়ে যাবে। নেটওয়ার্কের হালকা হালকা সমস্যা তো চলছেই, আজকে আরও ওয়েদারটা যত খারাপ তত তো ওয়েদার মানে নেটওয়ার্কও ততটা আমার ফোনে আরোই খারাপ। তো কিছু করার নেই, সব কিছু মিলিয়ে মিশিয়ে নিয়ে আমাকে খেলতে হবে। তো একটু দাঁড়াই, ওখানে রিভাইভ করছে এখন, সেও করুক, কিন্তু আমার নেটওয়ার্ক না ঠিক হলে আমি ফাইট নিতে পারবো না, সেটা আমার পক্ষে অসম্ভব। তো নেটওয়ার্কটা আপাতত একটু ঠিকঠাকই হয়েছে বলতে গেলে। এদিক থেকে আমাকে কোনো একটা প্লেয়ার মারলো, তবে সেটা কোনখানটা রয়েছে সেটা আমি জানি না। গ্লু ওয়ালটা যদি ঠিক টাইমে না পড়তো তো আমি এখানে মরে যেতাম, খুব একটা বেশি টাইম লাগতো না। হতেই পারে, মানে আমি এতক্ষণ ধরে যাকে মারলাম ওই যে ওই যে ওই যে, তো ওইখানেও ঢুকে রয়েছে, ওখান থেকে ঢুকেও কি মানে ও মনে হয় VSS চালাচ্ছে যতদূর সম্ভব। তো ওকে আমি বেরোতে দেবো, মানে নেটওয়ার্ক স্লো তো সেই কারণে অনেক ক্ষেত্রে হিটগুলো মিস হচ্ছে।
আরও এসে গেছে এখানে। তো আবার একটা নক। ও ভাইটা হয়তো জানতো না যে উকং নিয়ে জোনের মধ্যে থাকলে উকং থাকে না খুব একটা বেশিক্ষণ। তো আপাতত ব্লু জোনে আমার 7টা কিল। জানি না তোমাদের কতটা ভিডিওটা ভালো লাগছে, তবে আজ আশা করছি ভিডিওটা ভালো লাগবে। আর ভিডিওটা ভালো লেগে থাকলে কিন্তু অবশ্যই ভিডিওটা একটা লাইক করে দিও, লাইক করতে ভুলবে না। তো এবার এখান থেকে যতদূর মনে হচ্ছে এখানটা একদম পরিষ্কার, এখানে সেরকম আর একটা প্লেয়ার নেই। তো এখান থেকে আমি সেন্টোসা থেকে বেরিয়ে যাচ্ছি এখন। তো সামনে একটা এয়ার ড্রপ লুটছে, তো আপাতত সেটাই যাব। তার আগে একটু ভেস্টটা রিপেয়ার করে নিচ্ছি এখানে। আর ভেস্টটা রিপেয়ার করে নিলে এবার ঠিকঠাক রয়েছে একদম সব কিছু। এবার এখানে আমি জানি না এখানে কটা কি প্লেয়ার আছে, তবে আমার যতদূর মনে হচ্ছে এখানে একটাই রয়েছে। একটু গ্লুওয়ালের পেছনে শেল্টার নিচ্ছে খালি তখন থেকে, মানে গ্লুওয়াল বলছি সরি, এইটার পেছনে।
Team Wipeout.
জানি না যে আমার হাতে MP5 রয়েছে, আর আমি MP5 পেয়ে গেলে একটা আলাদাই লেভেলের প্লেয়ার হয়ে যাই। তো সেটা তোমরা দেখতেই পাচ্ছ আজকে যত দিন যাচ্ছে আমার তত আরও বলতে গেলে আমি নিজে আরও বুঝতে পারছি যে আমার কোথায় কোথায় কী কী ভুল হতো এতদিন, আমি সেগুলো থেকে নিজের শিক্ষা নিয়ে এখন নিজেকে আরও তৈরি করছি ভালোভাবে খেলার জন্য।
Capturing the defense airdrop.
তো হেলথটা একটু বাড়িয়ে নিই, হেলথ না এখানে ইপিটা বাড়ছে, যেটা পরে আমার ফাইট নেওয়ার সময় কাজে দেবে। তো আপাতত 26 জনের মধ্যে টোটাল রয়েছে 25 জন, আমার হচ্ছে কিল হচ্ছে 8টা। তো মনে হয় না আর এখানটা কেউ আছে, আর এখানে যদি কেউ না থাকে তো দেন আমি এখান থেকে বেরিয়ে যাব। মনে হচ্ছে না এখানে কেউ আছে, না এখানটা কেউ নেই, এখানটা পুরো ফাঁকা। আর বেকার আমি জোনের মধ্যে থাকবো না, তো জোনের এখন বাইরে যাচ্ছি। তো টোটাল ড্যামেজ হয়েছে আমার 2728। তো এটা আজকে আমি একটু 4000-এর দিকে নিয়ে যাওয়ার চেষ্টা করব। উডপেকার দিয়ে বেশিরভাগটাই তো খেললাম, তোমরা দেখতেই পেলে। যেখানটা যেখানটা দরকার পড়েছে সেখানটা MP5 নিয়েই খেলেছি। তবে এমন না যে আমি সব জায়গায় চালিয়েছি MP5, সেটাও না, যতটা চেষ্টা করেছি উডপেকারটা নিয়েই খেলার।
মোটামুটি বলতে গেলে অন্য দিনের থেকে আজকে আমি ভালোই খেলছি উডপেকার নিয়ে। তোমাদের কেমন লাগলো, কোন হেডশটটা বেশি ভালো লেগেছে তোমাদের, অবশ্যই তোমরা কিন্তু কমেন্ট করে আমাকে জানাবে। আর তো আমাকে একজন কমেন্ট করেছিল যে আমি কেন পিসিতে খেলি না বা আমি পিসিতে খেলতে পারি। তো তার উদ্দেশ্যে বলছি যে আমার বাড়িতে যে পিসি রয়েছে, তো সেই পিসিটা গেম খেলার উপযুক্ত নয়, কোনো একটা আদ্যিকালের হয়তো পিসিটা, তো সেটাই খেলতে গেলে ফোনের থেকেও খুব খারাপ অবস্থা ওটার। তো এখানে এখন ফাইট চলছে, বান্দা আমি একটা দেখতে পেয়েছি। আচ্ছা কোনখান থেকে চালাচ্ছে, ওই দেখো ওখানে আবার উকং হয়ে বসে রয়েছে। তো আপাতত এখানে হলো আমার 9টা কিল, আবার একটা হেড, আজকে হেডের বন্যা। এই যে প্লেয়ারটা পালাচ্ছে, অতটা হয়তো যাবে না, রেঞ্জ পাবো না অতটা, যেমনটা ভেবেছিলাম যে অতটা আমার উডপেকারের রেঞ্জে যাবে না। তো ঠিক আছে, রেঞ্জ যখন অতটা যাবে না তো ওটা কিছু করার নেই। আবার একটা নক, আর এখানে আরও একটা প্লেয়ার আছে, সেটা হচ্ছে এইখানটা যেটা বসে আছে।
Team Wipeout.
তো আপাতত 15টার মধ্যে 12টা কিল আমার। তো এইখানে আরেকটা প্লেয়ার রয়েছে যে ওখানে দাঁড়িয়ে রয়েছে, কি মনে করছে জানি না, দাঁড়িয়ে দাঁড়িয়ে তো পালিয়ে গেছে। এখানে আমার যতদূর মনে হচ্ছে এই প্লেয়ারটা একাই রয়েছে। তো চেষ্টা করে দেখি একে আমি মারতে পারি কি না। যদি একদম হাতের বাইরে বেরিয়ে যায় তো কিছু করার নেই, যদি এইটুকু রেঞ্জের মধ্যে থাকে তো আমি আশা করছি মারতে পারবো। এই যে এ মনে এখান থেকেই বেরোবে। তো ওর উকংটা আগে ফাটাতে হবে।
Team Wipeout.
তো আপাতত হলো 13টা কিল, আর অ্যালাইভ আছে আর 9 জন, আর 9 জন অ্যালাইভ আছে। তো এবার জানি না কি হতে চলেছে। আবার 12 জন হয়ে গেছে, মানে 3 জন আরও রিভাইভ হয়েছে।
এবার এটাই হচ্ছে দেখার যে এখানে কেউ আছে কি না। এখানে থাকলেও অসুবিধা নেই। তো আমি একটু রিপেয়ার করে নিলাম ভেস্টটা। তো এই যে একটা প্লেয়ার নামলো সামনে, মানে এইখান থেকে রিভাইভ হয়ে নেমেছে কিনা আমার জানা নেই, তবে দেখি কোথায় যাচ্ছে। 309। আর মনে হয় না আছে। তো আমি একটু মেডি করে নিই আগে। ওই ঘরে একটা আছে, ওই যে ওই যে ওই যে, আমি ঠিকই দেখতে পেয়েছি। আমার চোখ অতটাও খারাপ না ভাই যে আমি দেখতে পাবো না তোকে। তো ওখান থেকেও হিট করছে আমার ওপর, বুঝতেই পেরেছিলাম। তো আমার ভেস্ট পুরোপুরি এখন রিপেয়ার হয়ে গেছে, ভেস্ট হেলমেট সবই। আর এই যে প্লেয়ারটা, এ হয়তো এই ঘরে রয়েছে বা এই ঘর থেকে বেরিয়ে গেছে। হিট তো করছে আমার ওপর।
Team Wipeout.
তো ফিনিশ এখানে। আর অ্যালাইভ আছে মাত্র 7 জন। তো আজকে বুয়া হবে কিনা আমি জানি না, যেরকম গেমটা যেদিকে এগোচ্ছে তো বুইয়ার দিকেই এগোচ্ছে। তো আর কজন আর হয়েছে 4 জন, মানে হয়তো একটা স্কোয়াড বা অন্যরকম হোক কিছু হতে পারে। তো লাস্টে 1v1ও তোমরা দেখতে পারো, বা 1v3 1v4, যাই হোক না কেন দেখা যাক। 5 জন আছে, মানে আমাকে নিয়ে আর 4 জন আছে এখানে। তো ওই যে সামনে একজন লাফাতে লাফাতে বেরোচ্ছে। আর যেহেতু আমি লুনা ইউজ করছি, আমার একটু রেট অফ ফায়ারটা অন্য সবার থেকে আমার রেট অফ ফায়ারটা অনেকটা বেশি। তো এটা আমার একটা দিকে চান্স আছে। আর আমার যেহেতু এই তোমরা এটা দেখতেই পাচ্ছ যে আমার এটা রয়েছে ডবল রেট অফ ফায়ারের যে স্কিনটা, অতটা যাবে না, তো কিছু করার নেই। এই উডপেকারটা হচ্ছে সিঙ্গেল ড্যামেজ, আর মনে হয় অ্যাকিউরেসিও তো নেই যতদূর আমি দেখছি।
তো এর স্কোয়াডের বাকি তিনটে প্লেয়ারও এখানে এসে গেছে। আহা, একটুর জন্য। ওহ, খুব ইমোট দেখাচ্ছে। চেষ্টা করেছিলাম, হলো না। ব্যাড লাকি তোমরা বলতে পারো, এটা কিছু করার ছিল না। চেষ্টা করেছিলাম 16টা কিল, অনেক অনেক 4000 ড্যামেজ আমি মানে এক্সপেক্ট করেছিলাম, সেখানে 6250-এর ড্যামেজ, মানে অনেকটাই বেশি। তো ঠিক আছে, হলো না, আর তো কিছু করার নেই। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হচ্ছে পরের ভিডিওতে। ততক্ষণের জন্য সবাইকে টাটা, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আর আমার ভিডিওগুলো প্রতিদিন দেখার জন্য নোটিফিকেশানটা অবশ্যই অন করে রাখবে, যাতে তোমার ফোনে সবার প্রথম আমার গেমের ভিডিওটা চলে যায়। তো সবাইকে টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। তো টাটা।